সম্মানিত সুধী, আজ 27শে সেপ্টেম্বর, এই দিনটি আমার জীবনের একটি বিশেষ দিন, এক বিশেষ অধ্যায়। দীর্ঘ 28 বছরের বেশি সময় ধরে আমি বাংলাদেশের এই পোলট্রি শিল্পের সাথে জড়িত আছি। 1997 সালের 25শে মে আমি আমার কর্মজীবন শুরু করি এই পোলট্রি সেক্টরের মাধ্যমে। ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে আমি কাজ করেছি, যেমন Bili chicken hatchery and poultry, Index agro industries limited, Aman feed poultry and hatchery limited, Astha feed industries limited এবং সর্বশেষ আলমা ফিডের মতো স্বনামধন্য বেশ কিছু প্রতিষ্ঠানে কাজ করার সৌভাগ্য হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আমি বেশ কিছু জিনিস শিখেছি। তার মধ্যে কিছু জিনিস যেগুলো আমি শিখেছি, যেগুলো আমি সবসময় আমি আমার মধ্যে আমি নিজে লালন করি এবং নিজে সেগুলো ফলো করার চেষ্টা করি। যেমন সততা। সততা কিভাবে একটি সাফল্যের ভিত্তি হতে পারে, এটা আমি শিখেছি। সততা কিভাবে একটি সাফল্যের ভিত্তি হতে পারে, এটা আমি বেশ ভালো করে বুঝতে পেরেছি। আমি শিখেছি এটা, আমি দেখেছি, আমি প্রুফ করেছি। আমি শিখেছি গ্রাহকের আস্থা কিভাবে একটি প্রতিষ্ঠানের সবচাইতে বড় পুঁজি হতে পারে। পাশাপাশি আমি আরেকটা জিনিস আমি লালন করি, সেটা হলো টিম ওয়ার্ক ছাড়া কোনো অবস্থাতেই বড় কোনো অর্জন সম্ভব নয়।
আজ সেই অভিজ্ঞতার আলোকেই কেয়ার ফিডের তামিম গ্রুপের সিস্টার কনসার্ন অঙ্গ প্রতিষ্ঠান কেয়ার ফিডে সিইও হিসাবে যোগদান করার সাহস পেয়েছি ইনশাল্লাহ। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই তামিম গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং পরিচালনা পর্ষদের সম্মানিত পরিচালক বিদ্যুতের, যারা আমাকে এই কাজের জন্য যোগ্য বলে সিলেক্ট করেছেন, আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আমি আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করে যাব ওনাদের আস্থা এবং ওনাদের বিশ্বাসের মর্যাদা রাখতে ইনশাল্লাহ। প্রিয় সহকর্মীবৃন্দ, একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই। একজন মানুষের শক্তি সীমিত, কিন্তু একটা টিমের শক্তি অপরিসীম। একটা পাখি আকাশে উঠতে পারে, কিন্তু একদল পাখি আকাশকে জয় করতে পারে। ঠিক তেমনি কেয়ার ফিডকে উন্নতির শিখরে নিয়ে যেতে হলে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। নতুন পুরাতনের ভেদাভেদ ভুলে যেতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এক টিমে কাজ করি, আমরা সকলেই এক নৌকার কি কয় মাঝি, হাল ধরেছিলে না? আমাদের উদ্দেশ্য আমাদের একটাই। এখানে প্রতিটা আমরা যদি কি করতে পারি, শতভাগ সততার সহিত কাজ করি, আমাদের ডিলার এবং কামারদের আস্থা অর্জন করতে পারি এবং আমাদের যার যে দায়িত্ব এবং যার যে সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতার বাইরে গিয়ে যদি আমরা সবটুকু দিয়ে কাজ করি, তাহলে কোনো বাধাই আমাদেরকে রুখে দাঁড়াতে পারবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমি একটা কথা বলতে চাই, আর প্রতিটা মানুষ, প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা সিস্টার কনসার্ন, প্রত্যেকের কিছু কি থাকে, টার্গেট থাকে, একটা গোল থাকে, একটা ডেস্টিনেশন থাকে। আমারও আছে আলহামদুলিল্লাহ। আমি যখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে কেয়ার ফিডে যোগদান করব, তখনই কিছু বিষয় কিন্তু আমি সেট করি, কি করতে চাই, আমার কি করণীয়, কি করা উচিত, আমার গোলটা কি এবং সেই গোলটাকে অ্যাচিভ করতে আমার কতদিন সময় লাগতে পারে, এই সমস্ত মেজারমেন্ট করার পরেই কিন্তু আজকে আমি এখানে আসছি। আমার 1 নম্বর টার্গেট কেয়ার ফিডকে বাংলাদেশের ফিডের জগতে সেরা মানের ফিডে রূপান্তর করা। 2 নম্বর হলো প্রতিটি খামার, খামারি এবং ডিলারদের আস্থা অর্জন করা, সেটা আমাদের প্রতিটা অ্যাঙ্গেল থেকে তাদের আস্থা আমরা অর্জন করবই করব ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি মানুষ যা পেরেছে মানুষ তা পারবে, ইনশাআল্লাহ আমরাও পারবো। সেই কনফিডেন্স নিয়েই আমি কাজ করি। নাম্বার 3, আমার যে তিনটা ডেস্টিনেশন, আমার যে তিনটা টার্গেট, প্রথমটা সেরা মানে ফিড তৈরি করা, প্রতিটা খামারি এবং ডিলারকে আস্থা অর্জন করা। Yes, Care feed is a best feed. ওর সাথে থাকলে আমরা ভালো করব, ভালো কিছু পাবো, ভালো কিছু হবে, এটা। আর 3 নম্বর যে আমার যে টার্গেট সেটা হলো কেয়ার ফিডকে আন্তর্জাতিক বাজারেও একটি গর্বিত নাম হিসাবে, গর্বিত প্রোডাক্ট হিসাবে প্রতিষ্ঠিত করা, যাতে করে আমরা একদিন বলতে পারি যে এটা এই কেয়ার ফিডকে আমরাই তৈরি করেছি, আমরা সেখানে গর্ব করতে পারি। আসুন আমরা সকলে মিলে একসাথে কাজ করি, একটি সুন্দর নেক্সট জেনারেশনের জন্য কেয়ার ফিড তৈরি করি। আমাদের সকলকে আগে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, আমি একা হয়তোবা কিছু দূর যেতে পারবো, বাট যদি আমরা সকলে মিলে চেষ্টা করি তাহলে অনেক দূর যাবো ইনশাল্লাহ। আমি টিম ওয়ার্কে বিশ্বাস করি। মনে রাখবেন, আমি এখানে আসছি এই জন্য নয় যে আপনারা সকলেই আমাকে বস বস করেন, আমার অধীনে কাজ করেন। নো, আমি আমার অধীনে কাজ করতে বলার জন্য এই প্রতিষ্ঠানে যোগদান করি নাই। আমি কেয়ার ফিডে আসছি আপনাদের সাথে কাজ করতে, আপনাদের হাতে হাত রেখে, আপনাদের কাঁধে কাঁধ মিলে, সকলে মিলে একটা স্ট্রং টিম তৈরি করে আমরা মার্কেট ঝাঁপিয়ে পড়ব। বস কি জিনিস আমি বুঝি না, আমি কাজ বুঝি। একবার, দুইবার, তিনবার, চারবার বোঝানোর চেষ্টা করব। আমি জানি আপনি মানুষ, শিক্ষিত মানুষ, all are people are educated here. আমি যে বুঝাইতে পারি ভাই, that is right, that is wrong, that is white and that is black. এই রাস্তা গেলেই হবে, এটা গেলেই হবে, তুমি কোনটা করবে? আমি আশা করি আপনি বুঝবেন। যদি না বুঝেন একটা সময় হয়তো আমাকে সরি বলতে হবে। তবে সাধারণত আমি সরি বলি না, চেষ্টা করি, আবার চেষ্টা করি, আবার চেষ্টা করি। তাও যদি না হয় তাহলে কিছু করার নেই, কারণ এটা কিন্তু বিজনেস প্রতিষ্ঠান, বুঝতে হবে। এটা একটা চ্যারিটি প্রতিষ্ঠান না। এই প্রতিষ্ঠান যদি বড় হয়, আপনি বড় হবেন, আমি বড় হব। প্রতিষ্ঠান ইনকাম বাড়লে আমরা অবশ্যই এখানে বেনিফিটেড হব। আপনার কোম্পানিকে বড় করেন, কি লাগবে, কি প্রয়োজন, আমি কথা দিচ্ছি স্যারদের সাথে, সামনে কথা দিচ্ছি, আমি ব্যবস্থা করে দেব। কিন্তু দেওয়ার মতো মন মানসিকতা চেষ্টা থাকতে হবে। যারা খুব ভালো করতেছে, কি মনে হয় তাদের হাত কি তিনটা, পা তিনটা, মাথা দুইটা? তো ওরা পারে, আমি পারি না কেন? আমি আপনাদেরকে এনসি করে দিচ্ছি, আমি অলরেডি স্যারের সাথে কথা বলছি এবং আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের হাতে একটি ভালো না, বেস্ট না, এইসব বুঝি না আমি, একটা ইউনিক প্রোডাক্ট তুলে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমার। আমি আপনাদের থেকে ইউনিক প্রোডাক্ট দিব। বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যেমন তাক লেগে যায়, কিরে বাইরে কি জিনিস দিল, একটা ভালো পলিসি আমি আপনাদেরকে দিব।
আপনারা সেগুলো নিয়ে গর্বের সহিত কাজ করবেন। ভালো প্রোডাক্ট নিয়ে গেলে মার্কেটে কি হয়? সম্মান বৃদ্ধি পেয়ে যায়। ও স্কোয়ারের মানুষ, ভাই একটু বসেন, স্কোয়ার থেকে আসছেন একটু বসেন, নারিসের অফিসার ভাই একটু বসেন। কেন বলে? প্রোডাক্টের কোয়ালিটি, সেই কোয়ালিটি প্রোডাক্টের মাধ্যমে থাকতে হবে, আপনার থাকতে হবে, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতে হবে। আমার অফিসার হবে সবচাইতে স্পেশাল, চলন বলন, কথা বার্তা, হাঁটা চলা, পোশাক আশাক, A to Z everything will be different, everything will be unique. Otherwise কেন মানুষ আপনার প্রোডাক্ট কিনবে? দরকারটা কি? তারা তো ভালোই করতেছে। যে প্রতিষ্ঠান আছে সেখানে ফিড নাই, কমিশন দেয় না, বাকি দেয় না, তাহলে আপনার কাছে কেন আসবে রে ভাই? যদি না আপনি ইউনিক কিছু দিতে নাই পারেন। আমরা সেই কাজটা ইনশাল্লাহ করব। আমার পরিচয় দেওয়া হয় নাই। আমি M A Malek, man of Mymensingh. আমি দুই কন্যা সন্তানের জনক। আমার বড় মেয়েটা ময়মনসিংহ মেডিকেলে থার্ড ইয়ার পড়ে, আর ছোটটা ক্লাস 5। এই হলো মোটামুটি আমার সংক্ষিপ্ত পরিচয়। আশা করি আস্তে আস্তে আমরা সকলে একে অপরকে জানতে পারবো, চিনতে পারবো। আমি পরিশেষে আবার বলতে চাই, সকলে আমার জন্য।